যে কন্যা অধিকার কি দেখুন তো ভারতে আমরা যদি দেখি আজকের দিনে দাঁড়িয়ে আমাদের মেয়েরা অনেক স্বনির্ভর হয়েছে আরো প্রয়াস সরকারের তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে আর্থিকভাবেও সামাজিক ভাবেও আমরা ত্রিপুরায় যারা আছি আমরা গর্ববোধ করি আমাদের মেয়েদের উপরে আজ আমাদের ত্রিপুরাতে যারা সুনামের সঙ্গে ত্রিপুরাকে রিপ্রেজেন্টিভ করছে তার মধ্যে দীপা কর্মকার আমাদের লক্ষ্মিতা রিয়াং মৌসুমী অস্মিতা এরম অনেক মেয়েরা যারা ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে সুরভি আপনারা সবাই জানেন এই সমস্ত মেয়েদের মাধ্যমে ত্রিপুরার নাম উজ্জ্বল হয়েছে গোটা দেশে আজ আমরা যদি আমাদের বিত্তমন্ত্রী দেখি নির্মলা সীতারমন এই ধরনের গুঞ্জন সেক্সেনা এরম অনেক মেয়েরা যারা রয়েছে ভারতকে রিপ্রেজেন্টিভ করেছে গোটা বিশ্বের কাছে তো আমরা চাই আমাদের আত্মনির্ভর হোক স্বনির্ভর হোক তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে বেটি বাঁচাও বেটি পড়াও প্রধানমন্ত্রী যে একটা যে মধ্যে দিয়ে গ্রামীণ এলাকার মেয়েরা যেন বেরিয়ে আসতে পারে তারা তাদের প্রতিভার বিকাশ ঘটাতে পারে তারই এই প্রয়াস আমাদের আগরতলা আইসিডিএস প্রজেক্টের উদ্যোগে আজকে গ্রহণ করা হয়েছে এখানে যারা প্রতিভাবান মেয়েরা রয়েছে মায়েরা যারা রয়েছে তাদেরকে সম্মান করা হবে সেই ঋষা পড়িয়ে বরণ করে নিচ্ছে আমাদের আজকের অনুষ্ঠানের অতিথিদের দেবে যায় সে তার সে ইচ্ছার জড়ে এত ভালো নম্বর নিয়ে উত্তীর্ণ হয়েছে এবারে রিয়া